Hello everyone, welcome to philosophy guideline. Philosophy guideline YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের ক্লাসে আলোচনা করব উচ্চ মাধ্যমিক দর্শনের দ্বিতীয় অধ্যায় বচন, আর এই বচনের 2 নম্বর নিয়ম আলোচনা করব। এর আগে বচনের 1 নম্বর নিয়ম আলোচনা করা হয়েছে। যারা এখনো ক্লাস দেখোনি তারা অবশ্যই ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে আছে, তোমরা এই লিঙ্ক থেকে ক্লাসটি দেখে নিও। তোমরা যদি পরপর ক্লাসগুলো না দেখো তাহলে তোমাদের বচন করতে খুবই অসুবিধা হবে। তো আজকে আলোচনা করব বচনের 2 নম্বর নিয়ম। যদি কোনো বাক্যে কোনো কোনো, কিছু কিছু, কম সংখ্যক, কখনো কোনো, অল্প কিছু, অল্প সংখ্যক, অনেক, অনেকেই, প্রায়, প্রায় সব, শতকরা ভাগ, কয়েকটি, কয়েকজন, কতিপয়, সাধারণত, সচরাচর, বোধ হয়, সম্ভবত, বেশিরভাগ, একাধিক, বহু, মুষ্টিমেয়, অধিকাংশ, মাঝে মাঝে, মোটের উপর, কিছু সংখ্যক ইত্যাদি শব্দ যুক্ত থাকলে তাকে আয় অথবা ও বচন করতে হবে। তাহলে কোনো বাক্যে যদি এই শব্দগুলো থাকে তাহলে কি বচন হবে? আয় অথবা ও বচন। এবার প্রশ্ন হলো আয় বচন কখন হবে আর ও বচন কখন হবে? তাহলে সেটা বাক্যের উপর নির্ভর করবে। বাক্যটি যদি হ্যাঁ বোধক হয় তাহলে আয় বচন হবে, আর না বোধক হলে ও বচন হবে। তাহলে তোমরা নিয়মটি ভালো করে মুখস্থ করে নেবা। এবার আমরা করব কিভাবে কোনো বাক্যে এই শব্দগুলি থাকলে তাকে কিভাবে বচন করতে হবে। দেখো 1 নম্বর উদাহরণ দেখো, কিছু সংখ্যক ছাত্র বিনয়ী নয়। তাহলে দেখো এখানে কি আছে? কিছু সংখ্যক। তাহলে আমরা জানি কিছু সংখ্যক থাকলে আয় অথবা ও বচন হবে। এবার আয় বচন হবে না ও বচন হবে বাক্যের উপর নির্ভর করবে। তাহলে বাক্যটা কি আছে? নঙর্থক আছে। তাহলে না বোধক হলে কি হবে? ও বচন। তাহলে আমরা এলেপ করে ও বচন দিয়ে লিখবো কোনো কোনো। দেখো এই বাক্যের উদ্দেশ্য পদ কোনটা? ছাত্র। তাহলে কোনো কোনো ছাত্র। আর ও বচনের গঠন কি হয়? কোনো কোনো উদ্দেশ্য নয় বিধেয়। তাহলে এবার কি আসবে? নয় আসবে। আর বিধেয় কি? বিনয়ী। তাহলে ও বচন হলো কোনো কোনো ছাত্র নয় বিনয়ী। তাহলে এইভাবে তোমাদের করতে হবে। দেখো পরের উদাহরণ, ছাত্রীরা সচরাচর যুক্তিবিজ্ঞান পড়ে। দেখো এখানে কি আছে? সচরাচর। কোথায় আছে দেখো?
এই দেখো সচরাচর আছে, তাহলে কি বচন হবে? আয় অথবা ও বচন। তাহলে আয় বচন হবে না ও বচন হবে বাক্যের উপর নির্ভর করবে। তাহলে বাক্যের সদার্থক না নঞর্থক? দেখো সদার্থক আছে অর্থাৎ হ্যাবোধক আছে, তাহলে কি বচন হবে? আয় বচন হবে। তাহলে এলেপ করে আয় বচন দিয়ে লিখবো কোন কোন। দেখো এই বাক্যের উদ্দেশ্য পদ কোনটা? দেখো ছাত্রী, দেখো রা হবে না, কারণ রা কি এই কোন কোন ভিতরে রা আছে, তাহলে কোন কোন ছাত্রী। আয় বচনের গঠন কি? কোন উদ্দেশ্য হয় বিধেয়, তাহলে এবার কি আসবে? হয় আসবে। আর বিধেয় কোনটা? যুক্তি বিজ্ঞান পড়ে, তাহলে আমরা লিখবো কোন কোন ছাত্রী হয় এমন যারা। এমন যারা কেন লিখবো? কারণ বচনটাকে সুন্দর করার জন্য। আর বিধেয় পদ কোনটা? যুক্তি বিজ্ঞান পড়ে, তাহলে লিখবো যুক্তি বিজ্ঞান পড়ে। তাহলে বচন কি হলো? কোন কোন ছাত্রী হয় এমন যারা যুক্তি বিজ্ঞান পড়ে। পরে উদাহরণ, অধিকাংশ মানুষ স্বার্থপর। দেখো কি শব্দ আছে? অধিকাংশ, আর বাক্যটা কি আছে? হ্যাবোধক আছে, তাহলে কি বচন হবে? আয় বচন হবে। এলেপ করে আয় বচন দিয়ে লিখবো কোন কোন, দেখো উদ্দেশ্য কি? মানুষ, কোনো মানুষ, আয় বচনে কি হবে? হয়। বিধেয় পদ কোনটা? স্বার্থপর। তাহলে কোন কোন মানুষ হয় স্বার্থপর। চার দাগ, পুণ্যবান ব্যক্তি প্রায় সুখী হয়। দেখো প্রায় আছে আর বাক্যটা সদার্থক আছে, তাহলে কি বচন হবে? আয় বচন হবে। এলেপ করে আয় বচন দিয়ে লিখবো কোন কোন। দেখো উদ্দেশ্য পদ কি এখানে? পুণ্যবান ব্যক্তি, তাহলে পুণ্যবান ব্যক্তি, এবার কি হবে? হয়। বিধিও কি সুখী, তাহলে কোন কোন পুণ্যবান ব্যক্তি হয় সুখী। পাঁচ দাগ, ছাত্ররা প্রায়ই পাঠে মনোযোগী নয়। দেখো প্রায়ই আছে আর নয় আছে, তাহলে প্রায় থাকলে আয় অথবা ও বচন, আর নয় আছে তাহলে কি ও বচন হবে। তাহলে এলেপ করে ও বচন দিয়ে লিখবো কোন কোন উদ্দেশ্য কি? ছাত্র, তাহলে কোনো ছাত্র, তারপরে কি হবে? নয়। আর বিধেয় পদ কি? পাঠে মনোযোগী, তাহলে নয় পাঠে মনোযোগী।
তাহলে ও বচন হলো কোনো ছাত্র নয় পাঠে মনোযোগী। দেখো পরের উদাহরণ, শতকরা 25 জন ছাত্র উত্তীর্ণ। দেখো শতকরা ভাগ আছে, এটা হচ্ছে পুরোটা শতকরা ভাগ, আর বাক্যটা কি আছে? সদার্থক আছে, তাহলে কি বচন হবে? আই বচন হবে। এলেপ করে আই বচন দিয়ে লিখবো কোন কোন উদ্দেশ্যপদ কি ছাত্র, আই বচনের সংযোগ কি হয়? হয়। তাহলে কোন কোন ছাত্র হয় উত্তীর্ণ। সাত দাগ, মুষ্টিমেয় ব্যবসায়ী সৎ নয়। দেখো মুষ্টিমেয় আছে আর নয় আছে, তাহলে মুষ্টিমেয় থাকলে আয় অথবা ও বচন হবে, সদার্থক হলে আয় বচন, নঞর্থক হলে ও বচন, যেহেতু নঞর্থক আছে ও বচন হবে। তাহলে এলেপ করে ও বচন দিয়ে লিখবো কোন কোন, দেখো উদ্দেশ্যপদ কি? ব্যবসায়ী, তাহলে কোন কোন ব্যবসায়ী, তারপরে কি হবে? নয়, বিধিপদ কি? সৎ, তাহলে কোন কোন ব্যবসায়ী নয় সৎ। আট দাগ, অল্প সংখ্যক ধার্মিক ব্যক্তি সুখী হয়, তাহলে অল্প সংখ্যক আছে আর সদার্থক আছে, তাহলে কি বচন হবে? আয় বচন হবে। এলেপ করে আয় বচন। কোন কোন, দেখো এই বাক্যে উদ্দেশ্যপদ কোনটা? ধার্মিক ব্যক্তি, তাহলে কোন ধার্মিক ব্যক্তি আয় বচনে কি হবে? হয়, তাহলে কোন উদ্দেশ্য হয়, বিধেয় পদকে সুখী, তাহলে কোন কোন ধার্মিক ব্যক্তি হয় সুখী। পরের উদাহরণ দেখো, বেশিরভাগ শিক্ষক ছাত্র দরদি। দেখো বেশিরভাগ আছে, তাহলে বেশিরভাগ থাকলে কি বচন হবে? আয় অথবা ও বচন, যেহেতু সদার্থক আছে বা হ্যাবোধক আছে তাহলে কি বচন হবে? আয় বচন। তাহলে এলেপ করে আয় বচন দিয়ে লিখবো কোন কোন, দেখো এই বাক্যে উদ্দেশ্যপদ কোনটা? শিক্ষক, তাহলে কোন কোন শিক্ষক, তারপরে কি হবে? হয়, বিধেয় কি? ছাত্র দরদি, তাহলে কোন কোন শিক্ষক হয় ছাত্র দরদি। দেখো পরের উদাহরণ, মানুষ সাধারণত সত্যনিষ্ঠ। দেখো সাধারণত আছে আর বাক্যটা হ্যাবোধক আছে, তাহলে কি বচন হবে? আই বচন হবে। এলেপ করে আই বচন দিয়ে লিখবো কোন কোন, দেখো উদ্দেশ্য কি? মানুষ, তাহলে কোন কোন মানুষ, তারপরে কি হবে? হয়, বিধেয় পদ কি? সত্যনিষ্ঠ।
তাহলে কোনো বাক্যে যদি এই শব্দগুলো থাকে তাহলে তাকে আই অথবা ও বচন করতে হবে। আই বচন কখন হবে? যখন বাক্যটি হ্যাঁ বোধক হবে তখন আই বচন, আর যখন না বোধক হবে তখন ও বচন। তাহলে তোমরা নিয়মটি ভালো করে মুখস্থ করে তোমরা এইভাবে প্র্যাকটিস করো। যদি কোথাও অসুবিধা হয় কমেন্ট করে জানাও। ক্লাসটি ভালো লাগলে লাইক করো, তোমাদের বন্ধুদের শেয়ার করো, আর যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে পরের ক্লাসে, সে পর্যন্ত সবাই ভালো ও সুস্থ থেকো।